যেই দিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাহর সামনে, সেই দিন অনেক মানুষ ডেকে ডেকে বলবে, আল্লাহ আজকে তুমি আমার একটু জান্নাতে নিয়ে যাও। কিন্তু আল্লাহ পাক বলবে, ও দুনিয়ার মানুষ শোনো, আজকে যে জান্নাতে যাওয়ার জন্য এত অধীর আগ্রহে বসে আছো, আসো আসো, তোমাকে একটা পরীক্ষা করা হবে। পরীক্ষা কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? একটা মাত্র পরীক্ষা আল্লাহ পাক করবেন। আপনাদের আমাদের মধ্য থেকে অনেক মানুষ সেই দিন আল্লাহর কুদরতের সামনে আমরা গিয়ে দাঁড়িয়ে বলবো, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে বসে জুমার দিন নামাজ পড়তাম, ঈদের দিন নামাজ পড়তাম, আল্লাহ আপনি আমাদের আজকে একটু জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন ডেকে বলবে, গোলাম, আজকে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এত তদবির করার দরকার নাই, কারণ সেখানে কোনো নেতা নাই, সেখানে কোনো কর্মী নাই, কোনো পীর সাহেব নাই, কেউ নাই, বাবা নাই, মা নাই, কোনো সুযোগ সুবিধা নেওয়ার সম্ভাবনাও নাই। আল্লাহ পাক বলবে, ও দুনিয়ার মানুষ শোনো, যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক একটা শর্ত দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কারা আজকে জান্নাতে যাবে? আসো আসো, জান্নাতের দিকে কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের দিকে একটা লাইন দাঁড় করাই দিবেন, একটা লাইনের মধ্যে দাঁড়ানো হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আসো আসো, কে আছো আজকে আমার জান্নাতের ভিতরে ঢুকবে? তবে শর্ত হলো একটা। কয়টা? আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আসো আজকে আল্লাহর জান্নাতে ঢোকার এত শখ, একটা সেজদা দাও। কয়টা সেজদা? আল্লাহ পাক বলে, আল্লাহর মুখে যখন শুনবে একটা সেজদা দাও, দুনিয়ার জমিনের অনেক মানুষ মনে করবে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে নাও পড়লে জুমার দিন নামাজ টুকটাক পড়েছি কি পড়ি নাই, ওই চিন্তা ভাবনা করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন সেই দিন, যেই দিন আপনাকে আমাকে ডেকে বলবে একটা সেজদা দাও, একটা সেজদা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাও, কিন্তু আমাদের মধ্যে সেই দিন কি সবাই আমরা সেজদা দিতে পারবো কি পারবো না? কথা বলেন, পারা যাবে? আল্লাহ পাক কোরআনে বলছে সেই দিন সবাই সেজদা দিতে পারবে না। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ। সেই দিন এক শ্রেণীর মানুষ আল্লাহর সামনে তারা অপমানিত হবে, আল্লাহর সামনে মাথাটা নোয়াইতে চাইবে, কিন্তু তাদের মাথা নোয়ানো যাবে। আল্লাহ পাক এর জন্য বলছেন, গোলাম, এই দুনিয়ার জমিনে যারা আল্লাহ রব্বুল আলামিন বলেছিল একটা সেজদা দাও, একটা সেজদা দিয়ে সরাসরি আল্লাহর জান্নাতের দিকে ঢুকে যাও, কিন্তু সেই দিন আমরা সেজদা দিতে পারবো? কথা বলেন, সেজদা দেয়া যাবে? আল্লাহ পাক বলছেন ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলবে না না না, সেই দিন তো সবাই সেজদা দিতে পারবে না, সেই দিন আল্লাহর সামনে সবাই সেজদা দিতে পারবে না। কারা পারবে না শোনার দরকার আছে না নাই? মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিত, সুললিত কণ্ঠে মসজিদের মুয়াজ্জিন আজান দিত, হাইয়া আলাস সালাহ, আপনি যেতেন না, একবার জিজ্ঞেসও করতেন না, ও মসজিদের মুয়াজ্জিন কি কারণে মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিচ্ছ? আমরা অর্থও জানি না, কিন্তু মসজিদের মুয়াজ্জিন আমরা যদি প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব ওই মসজিদের মুয়াজ্জিন দিয়ে দেয়, হাইয়া আলাল ফালাহ, আসো আসো, তোমার নিজের কল্যাণের জন্য আসো। মসজিদের দিকে এসে কোন আল্লাহর গোলাম যদি নামাজ পড়ে, রব্বুল আলামিন তার জন্য জান্নাত দিবে কি দিবে না? জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আল্লাহ পাক বলছে ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলছে তারা সেই দিন সবচাইতে বেশি অপমানিত হবে। আর যারা নিরাপদে থেকেছিল, চায়ের দোকানে বসেছিল, ঘরের মধ্যে বসেছিল, এখন আপনারা সবাই আওয়াজ দিয়ে আমার সাথে বলেন, মসজিদের আজান হলে যুবকরা কি মসজিদে যায় কি যায় না? কয়জন যায়? বেশি যায়? সংখ্যা খুবই কম, খুবই কম। মুরব্বী ছাড়া মসজিদে যুবক ছেলেদের খুঁজে পাওয়া যায় না। এ যুবক ভাইয়েরা, তুমি কানটা খাড়া করে শোনো, তুমি যে মসজিদ আজান হলে যাও না, ঘরের মধ্যে এরকম মোবাইলের মধ্যে তুমি গেমস খেলো, মোবাইলের মধ্যে তুমি উলঙ্গ নারীদের দৃশ্যগুলো দেখো। একটা বিষয় মনে রাখো রে যুবক, তোমার সাথে যেই দিন মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, সেই দিন কি তোমাকে কেউ আর বাঁচাতে পারবে নাকি?
যেই মসজিদের মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার তোমাকে ডাকতো, আসো আসো নামাজের দিকে আসো, নামাজ পড়ে তুমি তোমার নিজের কল্যাণের নিজের ভালোর জন্য কাজ করো, কিন্তু যুবক সেই সময় ঘরের মধ্যে বসে মোবাইলের মধ্যে গেমস খেলে, উলঙ্গ নারীদের দৃশ্যগুলো দেখে, নাপাক অবস্থায় ওই যুবক ঘুমিয়ে থাকো। একটা বার চিন্তা করো, তুমি যে নাপাক অবস্থায় উলঙ্গ নারীদের দৃশ্যগুলো দেখে শরীর নাপাক করে ফেলতেছো, নামাজ পড়তেছো না, তুমি একটা বার চিন্তা করো, তোমার জীবনের এই ঘুম ও শেষ ঘুম হয়ে যেতে পারে কি পারে না? কিন্তু যুবক ভাইয়েরা, যেই মসজিদের মুয়াজ্জিন এতবার তোমাকে ডেকে ডেকে বলতো আসো নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, তুমি যেতে না, তুমি ঘরের মধ্যে বসে থাকতে। কিন্তু একটা বিষয় চিন্তা করে দেখো রে যুবক, তুমি মরে গেলে ওই মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে, অমুকের ছেলে অমুক আজ সকাল 7 ঘটিকার সময় দুনিয়া থেকে ত্যাগ করেছে, ঠিক কিনা বলেন? এ যুবক, তুমি যে মসজিদে আজান হলে নামাজের দিকে যাও না, তোমাকে মসজিদের বারান্দার সামনে একবারও নেওয়া যায় না। কিন্তু যুবক, একটা বার চিন্তা ভাবনা করে দেখো, যে মসজিদের সামনে তোমার জানাজার তোমাকে একবার ডেকেও নেওয়া যেত না, কিন্তু ওই মসজিদের মুয়াজ্জিন ওই মসজিদের জানাজার খাটে ঠিকই তোমার জানাজার নামাজ হবে কি হবে না বলেন? এর জন্য দুনিয়ার জীবন জীবন নয়, এই জীবনকে ক্রয় করে নিয়েছেন তিনি কে? আমাদের জীবন আল্লাহর কাছে আপনি বিক্রি করেছেন, এটাকে বিশ্বাস হয়? আল্লাহর জান্নাত যদি আপনি পেতে চান, তাহলে আল্লাহ তাআলা বলছে তোমার জান এবং মাল এই দুইটা জিনিসের বিনিময় তোমাকে জান্নাত দিবেন তিনি কে? আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছেন? আলোচনা কি শেষ করে দিব? জোরে বলেন, আলোচনা শেষ করে দিব? একবার তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। পিছনের ভাইয়েরা একটু জোরে দেন না, লিল্লাহে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহর জিকির করবে যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি বিরক্ত হচ্ছেন? এরকম একটা তাফসীর আগামীকালকেও হবে এরকম কোনো সম্ভাবনা আছে? এরকম একটা কোরআনের বাগান আগামীকালকেও আল্লাহর আরশ থেকে দেখা হবে এরকম কোনো সম্ভাবনা আছে? এই যে তাফসীরের ময়দানটাকে সরাসরি আল্লাহর আরশ থেকে দেখেন তিনি কে? এটা কি বিশ্বাস হয় নাকি বানিয়ে বললাম? না না, আমরা বানিয়ে কথা বলি না। তাফসীরুল কোরআন মাহফিলের মতো আল্লাহর এই জমিনে সর্বশ্রেষ্ঠ কোনো প্রোগ্রাম হতে পারে? এখানে কথা হয় একজন, আর তিনি কে? ভাইয়েরা আমার, এই নামাজের মধ্যে সব চাইতে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে হবে। আবার রব্বুল আলামিন আমাদের ডেকে বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ফরজ নামাজ বাদ দিলে তোমার জন্য জান্নাত না জাহান্নাম? জোরে বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে জান্নাত দিবেন, এই জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে অবশ্যই অবশ্যই ফরজ নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। কিন্তু আপনি যদি ফরজ নামাজ বাদ দিয়া অন্য কোনো তন্ত্র মন্ত্র বিশ্বাস করেন, তাহলে আপনি কি জান্নাতে যেতে পারবেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আবার জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ফরজ নামাজের পরে সব চাইতে শ্রেষ্ঠতম নামাজের নামটা কি বলতে পারেন? কি নামাজ? তাহাজ্জুদের নামাজ। কি নামাজ? তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও আমায়। সবাই আমেন। আপনার যদি মৌতটা রাতে দাঁড়িয়ে গেছেন, রাত 3টা, স্ত্রী ঘুমিয়ে গেছে, বাচ্চারা ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, আপনি আর আপনার রবের সাথে একটা সম্পর্ক গড়ার জন্য রাত 3টা বাজে উঠে সেজদায় পড়ে নাক আর কপালটাকে ভিজিয়ে আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাপ চাওয়াইছেন, এর চাইতে আনন্দের কোনো বিষয় হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য আমাদের জানিয়ে দিলেন, বললেন, গোলাম, এই দুনিয়ার জমিনে ফরজ সালাতের পরে সব চাইতে দামি নামাজ সেইটা হলো তাহাজ্জুদের নামাজ। ঘোষণাটা কার? আল্লাহ বলছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে যান, কারণ রাতের কিছু অংশে দাঁড়িয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ যদি কোনো আল্লাহর গোলাম হৃদয় দিয়ে পড়তে পারে, বিশ্বনবী বলতেছেন ওই বান্দার আল্লাহর সাথে এত সম্পর্ক হয়ে যায়, রব্বুল আলামিন ওই বান্দার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে চারটা পুরস্কার দিবেন। পুরস্কার কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? চারটা পুরস্কার রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে। এক নাম্বার হলো, কোন আল্লাহর গোলাম যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, রব্বে কারীম আমাদের ঘোষণা দিচ্ছেন তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে ওই বান্দার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবে। আপনি গরিব হতে পারেন, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিন্তু আপনার সিনার মধ্যে রাত 3টার তাহাজ্জুদের নামাজ আছে। আর আল্লাহ বলে, গোলাম, তাহাজ্জুদের নামাজ থাকার কারণে আমি তোর মর্যাদাকেও বাড়িয়ে দিলাম। আল্লাহু আকবার। এক নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে। দুই নাম্বারে হলো আল্লাহ পাক আল্লাহর সাথে তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে রব্বে কারিম তার সাথে নৈকট্য অর্জনের মাধ্যম করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন আর আপনার সম্পর্ক হবে কার সাথে? আমরা দুনিয়াতে এই যে আপনাদের উপজেলা চেয়ারম্যানের সাথে সম্পর্ক একটু ভালো থাকলে অনেকে বলি যে আমাদের রিয়াজউদ্দিন আহমেদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাদের এমপির সাথে ভালো সম্পর্ক, প্রাইম মিনিস্টারের ভালো সম্পর্ক, বিশ্ব নেতাদের সাথে ভালো সম্পর্ক, এইটা বলে অনেকে গর্ববোধ করি। কিন্তু আমাদের সম্পর্ক যে আল্লাহর সাথে নাই, এইটা নিয়ে আমরা কোনো মন খারাপ করি। এর জন্য ভাইয়েরা আমার, তাহাজ্জুদের নামাজ পড়লে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর সব চাইতে নিকটবর্তী হয়ে যাবেন। ঘোষণা কার? তাহাজ্জুদের নামাজের 3 নাম্বার ফজিলত হলো, 3 নাম্বার বৈশিষ্ট্য হলো, রব্বে কারীম আপনার জীবনে সকল পাপ কাজ থেকে বিরত রাখবে। আপনার জীবনে কখনো পাপ কাজ হবে না। এর চাইতে খুশির আর কিছু হতে পারে বলেন? আপনি পাপ কাজ করতেছেন না, আর একজন মানুষ যদি পাপ কাজ না করে তাহলে ওই মানুষকে জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ আছে?
চতুর্থ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে তার জীবনের পাপ আর অন্যায় কাজ যদি কিছু হয়ে থাকে, তাহাজ্জুদের নামাজ ওই বান্দার পাপ আর অন্যায় কাজগুলো মাফ করে দিবে। খুশি না বেজার? জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি তাহাজ্জুদের নামাজ জানেন, এই তাহাজ্জুদের নামাজ পড়া কত মানুষ যে আল্লাহর ওলি হয়েছে, কত মানুষ যে আল্লাহওয়ালা হয়েছে, আপনি কি চিন্তাও করতে পারবেন? আপনার জীবনে হয়তো অনেক মানুষ এখানে আছেন জীবনে একবারও তাহাজ্জুদের নামাজ পড়েন নাই। এই তাহাজ্জুদের নামাজওয়ালা একজন মহিষী নারী আছে, শুনবেন ওনার কথা? কথা বলেন, শোনা যাবে? একজন মহিলা এত আল্লাহওয়ালা, এত বুজুর্গ, কিন্তু উনি ওনার লাইফে সবসময় তাহাজ্জুদের নামাজ পড়তেন। কি নামাজ বলেন? কিন্তু এই মহিলা একটা সাডেন টাইমে তার জীবনে সবচাইতে একটা ভয়াবহ বিপদে পড়েছিলেন। তার একটা ছেলে ছিল, এই ছেলে কোনো একটা অন্যায় কাজ করছে, অন্যায় কাজ করার কারণে এই ছেলের ফাঁসির রায় হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? সবাই বলতে হবে, কি হয়ে গেছে? ফাঁসির রায়। এখন ওই যুবককে বলা হয়েছে, যুবক তোমাকে তো আর 10 মিনিট পরে ফাঁসি দেওয়া হবে, 1 ঘন্টা পরে ফাঁসি দেওয়া হবে, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? তোমার মনে কি কোনো বাসনা আছে? এই ফাঁসি দেওয়ার আগে তোমার জীবনের শেষ ইচ্ছেটা কি? তখন ওই যুবক বলল, দেখো আমার জীবনের আর কোনো চাওয়া পাওয়া নেই, আমি জানি 10 মিনিট পরে রাজা আমাকে ফাঁসি দিয়ে ফেলবে, আমার ফাঁসি হয়ে যাবে, তবে আমার জীবনের একটাই আফসোস, একটাই চাওয়া, আমার ফাঁসি দেওয়ার আগে আমার বাড়িতে আমার তাহাজ্জুদ গুজারি আল্লাহওয়ালা একজন ওলি আমার মা আছে, আমি যদি আমার মাকে একবার দেখতে পারি তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি বলছে? বাড়িতে বৃদ্ধ একজন মা যিনি তাহাজ্জুদের নামাজ পড়েন। এখন বলছে তাই নাকি, ঠিক আছে খবর পাঠাও, কোন গ্রামের মহিলা? খোঁজ খবর নিয়ে দেখা গেল যে পাশের গ্রামেরই মহিলা। বলা হয়েছে যে তোমার ছেলেকে তো এরকম আটকানো হয়েছে, আসো তোমার ছেলেকে যদি মুক্তি করতে চাও তুমি শেষ দেখা দেখে যাও। তখন মা এসে বললেন, খুব কান্নাকাটি করতেছেন, মুরব্বী মানুষ, ছেলের ফাঁসি হয়ে যায়, মা কি ধৈর্য ধারণ করতে পারে বলেন? একটাই মাত্র ছেলে, তার হয়ে গেছে ফাঁসি। মা চোখের পানি ফেলে ফেলে রাজার দরবারে ছেলের জান ভিক্ষা চায়, কিন্তু রাজা বলছে কোনোভাবেই জান ভিক্ষা দেয়া যাবে না। তখন বললে যে তুমি এত কান্নাকাটি করো, তাহলে আসো তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। কাকে পরীক্ষা? ওই বৃদ্ধ মহিলাকে। কি পরীক্ষা? রাজা বললেন তুমি কোরআন থেকে এমন একটা নলেজ, এমন একটা জ্ঞান আমাকে বলতে হবে যেইটা আমি রাজা নিজে জানি না। একটু সুবহানাল্লাহ বলেন না।
কি বলছে? একজন রাজা, কিন্তু রাজা হচ্ছে কি এই বাইজিদ ভাইয়ের মতো কি একজন হাফেজে কোরআন। আলহামদুলিল্লাহ বলেন। হাফেজে কোরআন ওনারা, আমরা একটা সামান্য সিনের উচ্চারণ যদি সাও হয়ে যায়, এটা কিন্তু ওনারা বুঝতে পারে। ওনাদের রাডার কন্ট্রোলিং ব্রেন আল্লাহ তাআলা ফিরি ফিরি ওনাদের আমল নামায় দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। রাজা বলল যে ঠিক আছে, তুমি যদি তোমার সন্তানকে বাঁচাতে চাও, তোমাকে শর্ত হলো তুমি কোরআন থেকে এমন একটা প্রশ্ন করবা যেই প্রশ্নটা আমি রাজা জানি না। বলেন, একজন হাফেজকে যদি বলা হয় যে আমি অমুক নাম্বার সূরা থেকে তেলাওয়াত করব, কিন্তু এখন হাফেজ যারা ওরা তো পুরো কোরআনই পারে, ঠিক কিনা বলেন? এরপরে মা বললেন ঠিক আছে, কি বলা যায় কি বলা যায়? বৃদ্ধ মানুষ, আল্লাহওয়ালা, বুজুর্গি, তাহাজ্জুদ নামাজি, তিনি বললেন ঠিক আছে রাজা, I challenge your accept, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। বলো এই কোরআনের শুরু থেকে অর্ধেক পর্যন্ত, মানে এক পারা থেকে 15 পারা পর্যন্ত আল্লাহ তাআলা ওই শব্দটা একবারের জন্য দেয়নি, যেই শব্দটা আল্লাহ তাআলা 16 পারা থেকে 30 পারার মধ্যে কয়েকবার দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। রাজা এই প্রশ্ন শুনে টোটালি সে শকড হয়ে গেছে যে কি মহিলা, কি জাননেওয়ালা মহিলা, কি দামি মহিলা, যে আমাকে প্রশ্ন ছুড়ে দিল কি যে কোরআনের শুরু থেকে অর্ধেক পর্যন্ত ওই শব্দটা একবারের জন্য নাই, কিন্তু ওই শব্দটা 15 পারা থেকে 30 পারার মধ্যে কয়েকবার আছে। রাজাকে প্রশ্ন করার পরে রাজা কোরআনের হাফেজ হইতে পারে, তাই বলে যে আবার সব জানে, বিষয়টা কি এমন? যখন রাজার কাছে বলা হলো বলো কি করা যায়, তখন রাজা বলছে না আমি তো পারতেছি না। সুবহানাল্লাহ বলেন। বলছে যেহেতু পারোই না, তাহলে আমার সন্তানকেও এই ফাঁসির রায় থেকে বাঁচাতে হবে। বলছে তুমি আগে বলো যে আসলে সেই প্রশ্নের উত্তরটা কি। এখন ওই মহিলা বলছে আমার একটাই শর্ত, এই হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করতে হবে, আমি যে প্রশ্নটা করছি এই প্রশ্ন আমি তো অবশ্যই জবাব দিবই, যদি তুমি এই প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে আমার ছেলেকে তুমি মুক্ত করে দিবা। রাজা তার চ্যালেঞ্জ গ্রহণ করলো। তখন বলল মা আপনি বলেন সেই প্রশ্নটা কি? তখন ওই মহিলা, ওই তাহাজ্জুদওয়ালা মহিলা, তিনি বললেন কাল্লা সানাকতুবু মা ইয়াকুলু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। সুবহানাল্লাহ।
এই কাল্লা শব্দ কোরআনের 1 থেকে 15 পারার মধ্যে আপনি খুঁজে পাবেন না। এই শব্দটা 16 পারা থেকে 30 পারার মধ্যে কাল্লা সামান্য তিনটা অক্ষর দিয়ে, কাপ লাম আলিফ দিয়ে এই শব্দটা তৈরি হয়েছে, দুইটা অক্ষর দিয়ে। এই দুইটা অক্ষর কোরআনের কোন জায়গায় আছে কোন জায়গায় নাই, সেইগুলোও সেই সময়ের তদানীন্তন সময়ের মহিলারা জানতো। সুবহানাল্লাহ বলেন। আপনি কি মনে করেছেন মিয়া, এটা কি সাধারণ কোনো জ্ঞান? এটা মোটেই সাধারণ কোনো জ্ঞান নয়। এটা অনেক হাইলি কোরআন সম্পর্কে ধারণা রাখলে, কোরআন সম্পর্কে গবেষণা করলেই এই ধরনের জ্ঞান অর্জন করা সম্ভব। আর আপনি যদি আপনার ছেলে, আপনার মেয়ে তাকে আল্লাহওয়ালা করতে যান, তাহলে অবশ্যই অবশ্যই সবার আগে আপনার স্ত্রীকে সবচেয়েতে ভালো একজন মা হতে হবে, ঠিক কিনা বলেন? দেখবেন যেই সমাজের মা ভালো, যেই ঘরের মা ভালো, ওই ঘরের সন্তানগুলো ভালো হয়, ওই ঘরের সন্তানগুলো আলেম হয়, হাফেজে কোরআন হয়। কারণ মায়ের দোয়া সবচাইতে বেশি কবুল করে নেয় তিনি কে? বাবার দোয়া কবুল করে নেয় তিনি কে? এর জন্য ভাইয়েরা, আপনি আপনারা আমরা সবাই মিলে যেন সব সময় একটা বিষয় মনে রাখব, আমাদের সন্তানগুলোকে এই মাওলানা বাইজিদ হোসাইনের মতো বিশ্ববরণ্য আলেম করার দরকার আছে না নাই? সবাই আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? সেই কক্সবাজার থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে যারা বিচরণ করে, আলেমদের মধ্যে কথা বলে, তাদের মধ্যে তিনি একজন অন্যতম। এটা কথা বলার কারণ হচ্ছে, আলেমরা কখনো না খেয়ে মরে না। আপনি মনে করেন না যে আপনার ছেলেকে আলেম বানাইলে আপনার ছেলে মনে হয় ভিক্ষা করে খাইতে হবে। না না, একজন ভালো বিশ্বনন্দিত মুফাসসির তৈরি করতে পারলে ও যে কত গোটা পৃথিবীর জন্য রহমত হবে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এর জন্য ভাইয়েরা, আমরা বলছিলাম যে কোরআন আল কারীমে নামাজের কথা বলা হয়েছে। কিসের কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও দুনিয়ার মানুষ শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে দাঁড় করিয়ে দিবেন। এই মানুষদেরকে বলা হবে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহর সামনে অপরাধীরা দাঁড়িয়ে যাবে। এই অপরাধীদের দাঁড়ানো কি কারণ? একমাত্র কারণ হলো তারা দুনিয়াতে নামাজ পড়তো না। কি পড়তো না বলেন?
যারা নামাজ পড়তো না, আল্লাহ তাআলা বলবে মা সালাকাকুম ফি সাকার, কি কারণে আজকে সাকার নামক জাহান্নামের দিকে আসলা, কি কারণে আজকে সাকার নামক জাহান্নামের দরজার সামনে আসলা? তখন আমাদের জবাব হবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। এর জন্য ভাইয়েরা, আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়তে পারার দরকার আছে না নাই? তো ভাইয়েরা আমার, নামাজটা আপনার সবসময় এমনভাবে আদায় করতে হবে যেন নামাজ পড়লে পরে সেই নামাজের কারণে জান্নাত দিয়ে দেবেন তিনি কে? সাহাবীরা প্রশ্ন করতেন, নবী আমার, আপনি যে নামাজের কথা বলেন, এই নামাজের গুরুত্বের কথা আপনি বলেন, নামাজ কেমন করে পড়ব গো নবী? নামাজ পড়তে গিয়ে আমাদের মন এদিক সেদিক চলে যায়, নামাজ পড়তে গিয়ে আমাদের মন জায়গা মতো বসে না। এরকম হয় কি হয় না বলেন? নামাজ পড়তেছেন, মন চলে যায় বাজারে, মন চলে যায় ঘরে, মন চলে যায় মোবাইলের মধ্যে। কিন্তু নামাজ যদি আপনি সুন্দরভাবে আদায় না করতে পারেন, তাহলে এই নামাজ আপনাকে কি কশিন কালেও জান্নাতে নিতে পারবে? এর জন্য নামাজের ব্যাপারে বিশ্বনবী বললেন একটা শর্ত। শর্ত কয়টা? একটা শর্ত হলো আং তাবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাকা ইয়ারাক। তুমি যখন নামাজে দাঁড়াবা, মনে মনে ভাববা এই নামাজ সরাসরি আরশ থেকে দেখেন তিনি কে। যদি মনে করেন আপনি প্রাইম মিনিস্টারের সামনে, আমাদের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে আছেন, তখন আপনি কি লড়বেন? এরকম চুল খাও যাবেন, এদিক ওদিক তাকাবেন? সবাই কিন্তু ফুল কনসেন্ট্রেশন দিয়ে তার দিকে দাঁড়িয়ে থাকবেন। পিসা হুজুরের সামনে মানুষ খুব রজু হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু ওই মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন দাড়ি খোটে, মসজিদের ঘড়ি দেখে, এদিকে তাকায় ওদিকে তাকায়। কেন তাকায়? সে মনের মধ্যে ভাবে যে এই নামাজ মনে হয় আল্লাহ দেখে না। কিন্তু আল্লাহর হাবিব বলছে আং তাবুদুল্লাহ কান্নাকা তারা, তুমি যখন নামাজে দাঁড়াও এই নামাজটা সরাসরি আল্লাহ পাক দেখে। সুবহানাল্লাহ বলেন। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাকা ইয়ারাক। যদি নামাজ পড়তে গিয়ে এই ফিল, এই অনুভূতি তোমার মধ্যে জাগ্রত না হয়, তাহলে মনে মনে ভাববা এই নামাজ আমি যদি আল্লাহকে না দেখি তবে আমার আল্লাহ ঠিকই আমাকে দেখতে পাচ্ছেন। ঠিক কিনা বলেন? আপনি নামাজে দাঁড়িয়ে ভাববেন যে আল্লাহকে আমি দেখতে পাচ্ছি, আল্লাহকে আমি দেখি, কিন্তু আল্লাহকে তো দেখা আমাদের অনেকের পক্ষে সম্ভব নয়, বা ওই অনুভূতি, ওই ফিল জাগ্রত করা সম্ভব নয়। কিন্তু আপনি মনে রাখবেন আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, ওই নামাজে গিয়ে মনে মনে ভাববেন যে রব, আমি তোমাকে দেখি না, কিন্তু ঠিকই তুমি আমার নামাজের সেজদাগুলো দেখো, আর আল্লাহ তুমি আমার নামাজগুলোকে কবুল করে নাও। ঠিক কিনা বলেন?